কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা কতই না পাপ করে থাকি, মহান আল্লাহ আমাদেরকে পাপ মোচন করার জন্য কতই সুন্দর পথ দেখিয়ে দিয়েছেন, যাতে বান্দাবান্দি সকল গুনাহ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তাই শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে আল্লাহ মানুষকে হজের বিধান দিয়েছেন, যেন বান্দাবান্দির জীবনের সব গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। আজকে আমরা জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু নেক আমল শিখব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলো মোচন করে দিবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশে নদী প্রবাহিত। বিসমিল্লাহির রহমানির রহিম। জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল। 1 নম্বর, জিলহজ মাসে চাঁদ দেখার পর প্রথম চাঁদের দোয়া পড়া এবং তওবা ইস্তেগফার করে কলব অন্তর পরিষ্কার করা। 2 নম্বর, তাসবিহ, তাহলিল ও তাহমিদ পাঠ করা। প্রিয় শ্রোতা, ফরজ ও নফল সালাতগুলো গুরুত্বের সাথে আদায় করা, অর্থাৎ ফরজ ও ওয়াজিব সমূহ সময় মতো সুন্দর ও পরিপূর্ণভাবে আদায় করা, যেভাবে করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নাম্বার, তাকবীর বেশি বেশি করে পড়া। 4 নাম্বার, আল্লাহর ফরজ কাজা না করা, হারাম থেকে বেঁচে থাকা। 5 নাম্বার, প্রত্যেক নামাজের পর অথবা যখনই সময় পাবো বেশি বেশি করে তাকবীর এ তাশরিক পড়তে হবে। প্রিয় শ্রোতা, এই দিনগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব ঘোষণার উদ্দেশ্যে তাকবীর পাঠ করা সুন্নত। এই তাকবীর প্রকাশ্যে ও উচ্চস্বরে মসজিদ, বাড়িঘর, রাস্তাঘাট, বাজার সহ সর্বত্র উচ্চ আওয়াজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে পাঠ করতেন। তবে মেয়েরা নিম্নস্বরে তাকবীর পাঠ করবে। এই তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
এই দোয়াটিকে তাকবীরে তাশরিক বলে। 6 নম্বর, সিয়াম পালন করা, রোজা রাখা। জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা রাখা একটি গুরুত্বপূর্ণ আমল। প্রিয় শ্রোতা, এই দিনগুলোতে খুব যত্ন সহকারে সিয়াম পালন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি আমল কখনো পরিত্যাগ করেননি। সেগুলো হলো আশুরার রোজা, জিলহজের 10 দিনের রোজা, প্রত্যেক মাসের চাঁদের 13, 14, 15 তারিখে রোজা, জোহরের নামাজের আগে 2 রাকাত নফল নামাজ। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার বিনিময় ওই ব্যক্তির চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 খারিফ মানে 70 মাইল দূরে রাখবে। 7 নম্বর, আল্লাহ জিকির করা। এই দিনসমূহে অন্যান্য আমলের মাঝে জিকিরের বিশেষ মর্যাদা রয়েছে। হাদিসে এসেছে, আল্লাহর নিকট চারটি বাক্য অধিক প্রিয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করিতেছি। আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা এবং আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ। প্রিয় শ্রোতা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 10 দিনের নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। মহান আর কোনো আমল নেই। তোমরা এই সময় বেশি বেশি করে তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ পাঠ করো। 8 নম্বর, আরও একটা কালিমা বেশি বেশি পড়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, সমস্ত সৃষ্টির রাজ্য তাহারই, তাহারই হাতে সকল কল্যাণ, তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান। আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করেছে অথচ তাতে কোনো অশ্লীল আচরণ করেনি ও কোনো পাপে লিপ্ত হয়নি, ওই ব্যক্তি সেদিনের মতো নিষ্পাপ হয়ে গেল যেদিন তার মা তাকে প্রসব করেছে। 9 নম্বর, হজ ও উমরা করা। কোরবানির দিন 10 তারিখের আমল। এই দিনে একটি নাম হলো ইয়াউমুল হজুল আকবর বা শ্রেষ্ঠ হজের দিন।
যে দিন হজগণ তাদের পশু জবেহ করে হজকে পূর্ণ করে। আল্লাহর নিকট দিবসসমূহের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো কোরবানির দিন। যাদের নামে কোরবানি করা হবে, তাহারা যেন হাত ও পায়ের নখ না কাটে, শরীরের কোনো লোম যেন না উঠায়। আল্লাহ যেন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল করার তৌফিক দেন। আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।